আজ আপনাদের সামনে কিছু লজেন্স নিয়ে এসেছি, যেটা একেবারেই এই সিজনে উপকারিতা। একেবারেই কিছু উপকরণ আছে যেগুলো আমরা চিনি, আর যেসব উপকরণ আমি নেব একেবারেই আমাদের কিন্তু চেনা উপকরণগুলোই নেব। এখানে প্রথমে দেখাচ্ছি একটা বাকস পাতার গাছ, একেবারে গাছ থেকে শুরু করেছি। এটাকে বাকস পাতা গাছ বলে। এর উপকারিতার সম্বন্ধে আমি আপনাদের পরে জানাচ্ছি। এবারে নিয়ে নেবো, এখানে দেখাচ্ছি রাম তুলসী পাতা। এই পাতাগুলো বা এই গাছ আমাদের কিন্তু ভীষণই পরিচিত, আপনারা সকলেই জানেন। এখানে দেখুন রাধা তুলসী আছে, সেই রাধা তুলসী গাছটাকেও আমি দেখাচ্ছি। এবারে চলে যাই কৃষ্ণ তুলসীর কাছে। কৃষ্ণ তুলসী গাছও আমি এখানে দেখালাম। আমার কিন্তু এখানে পাতাগুলো দরকার, আপনাদের কিন্তু গাছ সমেতই দেখাচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আমরা খুব পরিচিত। আর এখানে চলে এলাম একেবারেই আমার রান্নাঘরে, ছোট্ট রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা কিন্তু বাড়িতে বাচ্চাদের বা বড়রাও লজেন্স খাই, এই লজেন্স কিন্তু দেবেন না এই সময়, বিশেষ করে এই সিজনটায় গলা ব্যথা, সর্দি, জ্বর অবশ্যই লেখা আছে ছোটো থেকে বড়দের। তো আমি এখানে বাড়িতে কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম একেবারে ভেষজ লজেন্স, তো যেটা গলার পক্ষে, শরীরের পক্ষে দুটোই উপকারিতা। এখানে আমি দুটো বড় বড় রামতুলসীর পাতা নিয়েছি। আর এই যে বাকস পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতা কিন্তু একটু আতিত বা তেতো। এই পাতা দীর্ঘদিন যারা কাশিতে ভুগছেন, ঢকঢক করে যে একটা কাশি হয়, এই পাতার রস কিন্তু খেলে খুব উপকারিতা। রস বলতে কি, এই পাতা জল দিয়ে ফুটালে ফুটিয়ে দেখবেন একটা সবুজ কালার ভাব চলে আসবে। আর ওটাকে প্রত্যেক দিন দুবেলা দু টাইম ধরে এক কাপ করে খাবেন, দেখবেন যে কাশিটা হচ্ছে অনেক কমে যাবে। এবারে দেখাবো কৃষ্ণ তুলসী। আর এই পাতাগুলো তোলার কিন্তু একটা নিয়ম আছে, আপনারা বুঝে একটু তুলবেন। এই পাতাগুলো কিন্তু যখন তুলবেন একটু করে ডাঁটি পিছন দিকে রেখে দিতে হবে, এটাই একটু নিয়ম আছে। এখানে দেখাই রাধা তুলসী, দেখুন সব পাতায় কিন্তু একটু একটু ডাঁটি আছে। আর যখন এই লজেন্সগুলো বানাবেন বা উনুনে যাবেন বা এই পাতাগুলো তুলবেন, তখন কিন্তু শুদ্ধ কাপড়ে তুলতে হবে, কোনো খাওয়া কাপড়ে তুলবেন না। এবারে দেখাবো এখানে সিন্ধুক নুন আছে আমার, এখানে আছে গোলমরিচ, লবঙ্গ আছে আর আদা। আদা তো গলার পক্ষে খুবই কার্যকারিতা, আপনারা সবাই জানেন, তাই এখানে আমি একটু আদাটাও নিয়ে নিলাম। আর আছে দেখুন দুলালের তালমিছরি। হ্যাঁ বন্ধুরা, দুলালের তালমিছরিটা কিন্তু আমরা সকলেই জানি, বাচ্চাবেলায় তো আমার মানে কী বলে সকল মায়েরাই খাইয়েছে জল করে। তো যাই হোক, এখানে আমি দুলালের তালমিছরি আপনারা হাতের কাছে না যদি থাকে অবশ্যই সাদা মিছরি নেবেন, চিনি একেবারেই নেবেন না। আর এখানে আছে নলেন গুড়। আমি আখের গুঁড়ো দিয়ে বানাবার চেষ্টা করেছি, কিন্তু আখের গুড় পাইনি, তাই এখানে নলেন গুড়টাই নিলাম। আপনারা চাইলে কিন্তু আখের গুঁড়ো নিতে পারেন। তারপর মিষ্টি মুড়িয়ে রেখেছি, তিন রকমের পাতা ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি পরিমাণ মতো। ওদিকে গোলমরিচ লবঙ্গ গুঁড়ানো আছে। আর এইদিকে দেখুন এক চামচের মতো বাকস পাতার রস আছে, আর আদা গ্রেট করে রেখেছি। আমি এখানে যেহেতু অল্প পরিমাণে লজেন্স বানাচ্ছি, তাই এখানে আমি কিন্তু অল্প অল্প জিনিস নিয়েছি। আপনারা যদি বেশি করে লজেন্স বানাতে চান তাহলে উপকরণগুলো একটু বাড়িয়ে নেবেন। আর এই লজেন্সগুলো কিন্তু আপনারা এক মাস কাঁচের বয়ামে সংগ্রহ করে রাখতে পারেন। দুবেলায় কিন্তু দুটো করে লজেন্স আপনারা এই সিজনে খেতে পারেন, ছোট থেকে বড়রা সবাই খেতে পারেন। এবারে এসে গেলাম কড়াতে। কড়াতে প্রথমে দেখুন যে নলেন গুড়টা ভেঙে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো, আর নিয়ে নেবো মিছরি গুঁড়োটা। নলেন গুড় আর মিছরিটা গলার জন্য কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন গুড় আর মিছরি ভালোভাবে গলে গেছে। এবারে দেখুন নিয়ে নেব তিন রকমের যে পাতা, রাম তুলসী পাতা, রাধা তুলসী পাতা, কৃষ্ণ তুলসী পাতা। এবারে নিয়ে নেব যে লবঙ্গ আর গোলমরিচ নিয়েছিলাম সেটাকেও কিন্তু দিয়ে দেবো। পাতাগুলো আর লবঙ্গ আর যে গোলমরিচ দিয়েছিলাম ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই লজেন্সগুলো যদি খান আপনারা, যে গলা এখন এই ওয়েদারের সিজনের যে ওয়েদারটা ঠান্ডা গরম ওয়েদারে সবারই একটু গলা ব্যথা হচ্ছে, সর্দি জ্বর কাশি লেগেই আছে। আমি কিন্তু কথা বলতে বলতে ওদিকে কিন্তু সব উপকরণ এক এক করে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু আস্তে রাখবেন, নাহলে জোরে দিলে কী হবে কিন্তু সব জিনিসটা একটু পুড়ে যাবে। আর লজেন্সগুলো কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। তো দেখুন খুব বেশি নাড়াচাড়া করিনি, এখানে দু মিনিটের মতো উনুনে আমি রেখেছি। তো এইভাবে করে নিলাম। তো আপনারা বুঝতেই পারবেন। আমি এটা বোঝাবার জন্য আমি একটা এখানে একটা বাটিতে জল নেব, জলটার মধ্যে অল্প একটু দিয়ে এটাকে দেখতে হবে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। আর এখন ঠান্ডা গরমে শরীরটা বড্ডই বাচ্চা থেকে বয়স্ক খুবই খারাপ যাচ্ছে, গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু লেগেই আছে। আপনারা দুবেলা দু টাইম ধরে যদি এই লজেন্স গালে ফেলে যদি রাখা যায় অনেকটা উপকরণ মানে অনেকটা লাভ পাবেন, গলা যে ব্যথা হয়। তো দেখুন এখানে আমি বললাম আগেই প্রথমে বললাম একটা বাটিতে আমি একটু দেখি ফেলে দেখব। তো এখানে এইভাবে একটু ট্রাই করে নেবেন। তো দেখুন সহজেই কিন্তু জল থেকে উঠে আসছে। তো এইভাবে একটা লজেন্সের আকার কিন্তু তৈরি করে মানে তৈরি করে নিতে হবে। তো দেখুন এইভাবে কত সুন্দর একটু টাইট টাইট একটা লজেন্সের মতো হয়ে গেল। তো জানবেন এখানে কিন্তু হয়ে গেছে। এই বাটিতে জল দিয়ে অবশ্যই একবার দেখবেন। এবারে দেখুন আমি একেবারেই এখানে তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, একেবারেই সামান্য হাতে মেখে নিয়ে তবেই কিন্তু থালাটায় মাখাচ্ছি। তারপরে এবারে মিশ্রণটিকে ঢেলে নেব থালার মধ্যে। আর এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, খুব গরম নয় যেহেতু, সামান্য একটু রেখে দিয়ে কিন্তু এই যে বাটি বরফ জল নিয়েছি, এবারে এই গরম অবস্থাতেই কিন্তু করতে হবে। আবার এইগুলো করতে করতে দেখবেন একেবারেই কিন্তু থালা থেকে উঠতে চাইবে না।
সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু গ্যাসের ওপরে থালাটা ধরে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন নিচে থেকে আবার একটু নরম হয়ে যাবে। তো দেখুন আমি এরকম একটু শেপ দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো একটা শেপ দেবেন, গোল, চ্যাপটা, যে কোনো শেপ। আমি এখানে একটু লম্বা টাইপের করে নেবো, একটা লজেন্সের আকারে। দেখতেই পাচ্ছেন কতটা গরম। আমি এই গরম অবস্থায় কিন্তু এইভাবে ঝপঝপ করে করতে হবে, একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলেই কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখানে দেখুন আমার সমস্ত লজেন্সগুলো রেডি হয়ে গেছে। তো আপনাদের ভিডিওটা যদি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এটা তো একেবারেই মানে বানাবেন, বানিয়ে খাবেন, তো রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, অনুরোধ রইল। তো তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিতে হচ্ছে, টাটা। আর বাড়িতে অবশ্যই এরকম বানান আর খান। টাটা।